ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ি সামন দিয়া, হ্যাঁ, কোন দিকে একটা চাচা আসে বসে। হ্যাঁ, চাচা, ও চাচা, ভালো আছো?
ও হ্যাঁ বাবু আসি।
তা আগুন দিয়ে দেন তো, বিড়ি খামু।
না না বাবু, আগুন দেবো না, বিড়ি নাই, আগুন দেবো না।
আরে দেন, ওই তো গ্যাস আছে,
না আছে তো,
আমাকে দেন না খাই।
আগুন দিতে পারি, একটা শর্ত আছে, আমার একটা বিড়ি দেওয়ার লাগবো।
কি শর্ত চাচা? আচ্ছা এই দে দেইরো। তো আমারও একটা কথা আছে, কমু?
কি কও?
আমি তোমারে বিড়ি দিমু, তুমি আমার গ্যাস দিবা, পরে আমি গ্যাস ফেরত দিমু, তুমি আমার বিড়ি আমাকে দিবা, মানো?
হ্যাঁ আচ্ছা দিলাম। আচ্ছা আচ্ছা হইলো,
আচ্ছা ঠিক আছে, ধরো আগে তুমি আমার গ্যাস দাও,
দাও বিড়ি দাও। আচ্ছা আগে বিড়ি দাও।
আগে গ্যাস দাও।
না না বাবু বসো বসো বসো, দাও বিড়ি দাও।
আচ্ছা ওইটাই হলো, লন আমি বিড়ি দিলাম, আপনি আমার গ্যাস দিলেন, তাই না? আচ্ছা ঠিক আছে।
অনেকক্ষণ পরে একটা বিড়ি পেলাম রে, সাধ করে খামু।
তো চাচা আপনি কিন্তু আমার কথা দিছেন, আমি আপনার গ্যাস দিমু, আপনি আমার বিড়ি দিবেন।
হুম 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 হুম
এই যে আমি গ্যাস দিলাম, আপনার আমার বিড়িটা আমারে দেন।
হ্যাঁ।
এখন আপনি ধুমা খান, এইটাই খাই।